আসসালামু আলাইকুম। আজকে বানাবো লোভনীয় স্বাদের চালতার আচার। চালতার আচারের মধ্যে এই আচারটি আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এই আচারটি আমি বাসায় যতটুকু পরিমাণেই বানাই না কেন মনে হয় যে কম পড়ে যায়, আচারটি এতটাই সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই কী করে এই মজাদার চালতার আচারটি আমি বানিয়ে নিয়েছি। তো চালতার আচার বানানোর জন্য এখানে তিনটি বড় বড় সাইজের চালতা নিয়ে নিয়েছি। প্রথমে এই চালতাগুলোকে আমি কেটে নিচ্ছি। আর চালতাগুলোকে কিন্তু ছিলতে হবে না, ছিলা ছাড়াই কিন্তু এই চালতাগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজেই কয়েকটি চালতা আপনারা কেটে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন, আপনাদের ইচ্ছা যেভাবে সুবিধা হয় সেভাবেই কেটে নেবেন। তো এক এক করে কিন্তু সবগুলো চালতা আমি একই প্রসেসে কেটে নিয়েছি। এবার এই চালতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে চালতাগুলোর সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করার জন্য রেখে দেবো। একদম সফট হয়ে আসার আগ পর্যন্ত এই চালতাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো যখনই মনে হবে যে চালতাগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, ওই পর্যায়ে কিন্তু পানি ঝরিয়ে নিতে হবে। তো আমি সরাসরি একটি চালনিতে ঢেলে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য এই চালতাগুলোকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হতে হতে আমি বাদবাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ। তো প্রথমেই আমি শুকনো মরিচের বটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই শুকনো মরিচগুলো ঝাল তুলনামূলকভাবে একটু কম, তাই একটু বেশি পরিমাণেই নিচ্ছি। তারপর শুকনো মরিচকে আমি প্রথমে ভেজে নেব। যখন শুকনো মরিচগুলো প্রায় ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দু টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন এই শুকনো মরিচের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দিব একটি তেজপাতা। আমি একদম ফ্রেশ তেজপাতা এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলাগুলো খুব ভালো করে ভেজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। তারপর আধো ভাঙা করে আমি বেটে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের দেশি রসুন। রসুনের খোসা ছাড়িয়ে তারপর এভাবে থেতো করে নিয়েছি। আর আগে থেকে সেদ্ধ করে নেওয়া চালতাগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটি পাতিলে আমি এই চালতাগুলোকে ঢেলে তারপর খুব ভালো করে কচলিয়ে বা ভর্তা বানিয়ে নেব। এই পদ্ধতিতে যদি আপনারা চালতার আচার বানান সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার মানে ছেঁচা বাটা কোনো কিছুরই দরকার হবে না, জাস্ট এভাবে ভর্তা বানিয়ে নিলেই হবে। তারপরে একটি কড়াইতে আমি এক কাপের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে কয়েকটা আস্ত শুকনো মরিচ, এক চা চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন এবং থেতো করে নেওয়া রসুনগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে ভর্তা বানিয়ে নেওয়া চালতাগুলোকেও দিয়ে দিয়েছি। তারপর মশলাগুলোর সাথে এই চালতাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা কিন্তু এই চালতার আচারের রেসিপিটি টেনে টেনে দেখবেন না, অবশ্যই ফুল রেসিপিটি দেখবেন, তাহলে অনেক উপকৃত হবেন। তো মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি মির্চ। হাতের কাছে এটি না থাকলে না দিলেও চলবে, এমনিতে ভাজা ভাজা হলে কিন্তু এর মধ্যে একটু সুন্দর কালার চলে আসবে। আমি জাস্ট কালারের জন্য এই মরিচটি ব্যবহার করছি। তো মরিচটি এই চালতার আচারের মধ্যে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চাইলে কিন্তু আপনারা গুঁড়ো দিতে পারেন, আর চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর দিয়ে নিয়েছি ভিট লবণ আর সাথে একটি তেজপাতা। সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যখনই মনে হবে যে চিনির পানিটি গলে এই আচারের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, ওই পর্যায়ে যে মশলাটি আমি আগে ভেজে রেখেছিলাম তা গুঁড়ো করে তা থেকে অর্ধেক পরিমাণ দিয়ে নেব। তারপর আবারও নাড়তে নাড়তে এই আচারটিকে রান্না করে নেব। তো আচারটি যখন একদম তেল ছেড়ে ছেড়ে আসবে, ওই পর্যায়ে আমি বাকি অর্ধেকটা পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো এই আচারটিকে রান্না করে নেব। তাহলে কিন্তু মজাদার এই আচারটি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। এই আচারটি আপনারা নর্মাল ফ্রিজে রেখে বছর খানেকও সংরক্ষণ করে খেতে পারেন। তো আচারের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।